কালনা হসপিটালে মা ক্যান্টিনে এসে রীতিমতন খাবার খেয়ে খাবারের মান দেখলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে কালনা মহকুমা হাসপাতালে চালু হয়েছে 5 টাকার বিনিময়ে মা ক্যান্টিন। বিভিন্ন দূর দূরান্ত থেকে আসা মানুষেরা 5 টাকার বিনিময়ে দুপুরের আহার খান। প্রতিদিনই প্রায় 300-র উপর মানুষ, কিন্তু অনেকেই রয়েছেন ভাত নষ্ট আর যা দেখি ক্ষুব্ধ মন্ত্রী স্বপন দেবনাথ। এদিন শনিবার কালনা মহকুমা হাসপাতালে মা ক্যান্টিনের খাবার লাইনে দাঁড়িয়ে ভাত নেন মন্ত্রী স্বপন দেবনাথ। তারপর নিজে সেই খাবার খেয়ে দেখেন ডাল কেন এত পাতলা, পোস্তর তরকারিতে কেন এত কম পোস্ত। দায়িত্বপ্রাপ্ত স্বয়ংবর গোষ্ঠীর মহিলাদের কাছে জানতে চান তিনি। পরবর্তী সময় নিজে খাবার খেয়ে পাতা ফেলতে যাওয়ার সময় তিনি দেখেন ডাস্টবিনে অতিরিক্ত ভাত পড়ে নষ্ট হচ্ছে। কেন নষ্ট করা হচ্ছে ভাত জিজ্ঞাসা করেন দায়িত্বপ্রাপ্ত কর্মীদের। অতিরিক্ত ভাত দেবেন না, লাগলে মানুষ পরে নিয়ে যাবেন, পরামর্শ দেন মন্ত্রী। পাশাপাশি মন্ত্রী আরও জানান, খাবার খাওয়ার জন্য যে সেট তৈরি করা হচ্ছে সেই সেটেই আগামী দিনে খাবার সেখান থেকেই দেওয়ার কথা উল্লেখ করেন তিনি। দায়িত্বপ্রাপ্ত কর্মীদের দাবি, খাবারের মান উন্নত করা হবে, একই সাথে ভাত যাতে নষ্ট না হয় সেটিও দেখা হবে।
এই যে 5 টাকার যে খাবার কতদিন ধরে দিচ্ছেন আপনারা এখানে?
এটা 5 মাস।
এটা নিয়ে 5 মাস হলো।
5 মাস। বলছি মন্ত্রী সাহেব আজকে এসেছিলেন, খেলেন এবং খেয়ে বললেন যে গুণগত মান বাড়ানোর কথা, কি ভাবছেন বিষয়টা নিয়ে?
বিষয়টা আসতে দেওয়া হয়েছিল। এটা তো একদিনে রোজ হয় না, রোজ আলাদা আলাদা হয়। কোনোদিন শুক্তো হয়, কোনোদিন বাঁধাকপি হয়, কোনোদিন ফুলকপি হয়। ওই সবজিটা দিন দিন পাল্টে যায়। এবার আজকে হয়তো বাই মিস্টেক কিছু অসুবিধা হয়েছে, নাহলে এই পাবলিক খেয়ে আমাদের ভালোই বলে, কেউ খারাপ বলে না। তবু আজকে যা হোক যেটা হয়েছে আমি রাঁধুনিদের সাথে কথা বলে দেখবো, পরবর্তীকালে আরও বেশি এনে দিতে বললে আমি এনে দেবো ওটা।
আচ্ছা, ডালটাকেও বললেন যে একটুখানি ঘন করার কথা, তাহলে সেগুলো কি দেখা হবে আগামী দিন?
হ্যাঁ, দেখা হবে, আমি দেখছি কী করা যায়।
বলছি কি অনেকে ভাত ফেলে যাচ্ছেন, যেটা নিয়ে মন্ত্রী একটুখানি ইয়ে হলেন।
এবার দেখুন, ভাত ফেলার ব্যাপারটা হচ্ছে মানুষ এসে আমাদের সাথেই ঝগড়া লেগে যাচ্ছে। এবার আমরা একটা মাপ পরিমাণ মতো দিচ্ছি দু হাতা, যাতে মানুষ নষ্ট না করে। আমরা মানুষকে বলা হয় যে নষ্ট করবে না ভাত, আবার লাগলে এসে নিয়ে যাবে, কিন্তু মানুষ বলে আবার না, ওখান থেকে আমরা আসবো না, এখান থেকে দিয়ে দাও। তো ওইখানে বেশি বেশি করে নিয়ে চলে গেছে। এবার চাইছে আমরাও দিতে হচ্ছে, আমাদের ঘরে না দিলে তো অসুবিধা।
আপনাদের কতজন খায় ডেলি?
ডেলি 300 জন খায়।
আর আপনারা বলছেন এক্সট্রা আরো 50,
এক্সট্রা দেওয়া হয় যদি ভাত ওরা করে বেঁচে যায়,
এক্সট্রা যারা এই যে দাঁড়িয়ে আছে, যাদের টোকন থাকে তাদের, ওদের ডিমটা দিতে পারি না, ভাত সবজিটা দেওয়া হয়।
তাদের কি করে দেন তাহলে?
মানে সেটা কি মানে 5 টাকার বিনিময়ে?
না না, কোনো পয়সা নেয় না, ফ্রিতে।
পয়সা নেওয়া হয়।
ফ্রিতে দেওয়া হয়। কি নাম আপনার?
সাগর হালদার।
আপনি এখানে দায়িত্বে?
না, আমাকে দেবাশিস দা মিউনিসিপ্যালিটিতে সার্ভিস করে, দেবাশিস দা এটা চালায়, দেবাশিস দাই সব দেয়। আমি এখানে আছি,
দেবাশিস দা কে? মানে উনি কি ঠিকাদার?
সার্ভিস করে ওই মিউনিসিপ্যালিটি অফিসে।
চাকরি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে আপনাকে দিল কেন?
উনি তো ওখানে সার্ভিস করে, তো দেখাশোনার জন্য আমাকে এখানে দিয়েছে।
মানে আপনি এখানে দায়িত্বপ্রাপ্ত কর্মী নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
কি টিকিট কেটেছিলেন আপনি?
না, কাটিনি, এই আসছি।
দিয়ে এখন পাচ্ছেন খাবার?
হ্যাঁ, পাচ্ছি।
হ্যাঁ, মানে এর জন্য কি পয়সা লাগলো কোনো?
হ্যাঁ। না, পয়সা লাগলো না।
মানে 5 টাকা যেটা দিতে হয় সেটাও লাগলো না?
হ্যাঁ, সেটা দেওয়া দেবো না কেন, এখানে খাবার দিচ্ছে যখন। আর ওখানে টিকিট বোধহয় বন্ধ হয়ে গেছে, আমরা এক্ষুনি ঢুকলাম।
আচ্ছা আচ্ছা, এই পরিষেবা পেয়ে কেমন লাগছে?
ভালো, খুব ভালো।
কি কি কে আছে, কেউ ভর্তি আছে নাকি আপনার?
হ্যাঁ, আমার ছেলে ভর্তি আছে।
কি নাম আপনার?
আমার বাণীধারা।
আমি যতদূর খেয়েছি, আগে আপনাদের হয়তো অনেক বড় খাবার হলে ভালো হতো, কিন্তু আমি মনে করছি যে খাবার স্ট্যান্ডার্ডটা ভালোই আছে। রুগীর পথ্য হিসেবে যেটুকু দরকার, কোনো তেল টেল এমন কিছু ঝাল ফাল নেই। তাও এটা বলে আজকে পোস্ত, আলু পোস্ত আর সোয়াবিন করেছি, তাহলে পোস্তটা একটু বাড়িয়ে দিই, তাহলে খাওয়া নিজেও খেলাম, দেখলাম, আমার তো কোনোটা খারাপ লাগলো না।
আচ্ছা, বেশ কিছু পরামর্শ দিলেন তাদেরকে যে
ঠিক আছে, মানে আমাদের এই হাসপাতাল থেকে আমরা রোগী কল্যাণ সমিতি থেকে রেজলিউশন নিয়ে বসে খাওয়ার জন্য আচ্ছাদনও করে দিয়েছি। এরা বলছে এখান থেকে রান্না করছে, নিয়ে গেলে ওখানে লোকে এখান থেকে নিয়ে যেতে চাইছে, বসে তো খাওয়ার জন্য। তাই ওদের অনুরোধ করে গেলাম, আপনারা আগামী আজ কালকেই করতে পারবে না, ব্যবস্থাপনাটা যেন ওখান থেকেই দেবেন, ওখানে যাতে বসে খায়। আর আর এখন দেখুন কি করব, যারা কুপন নিচ্ছে তারা অতিরিক্ত ভাত নিয়ে চলে যাচ্ছে, খেতে পাচ্ছে না, সে ভাত এখানে ফেলে দিচ্ছে। একদিকে মানুষকে কি বলবো আমরা, এবার এদের যদি না দেয় বলে আমার আছে আরেকজন নেবে, নিচ্ছে নিয়ে, সেই তো আমি নিজে ফেলতে গেলাম, গিয়ে দেখি এত ভাত খেতে পারিনি। তা লোকে যদি প্রবণতা হয় আমার রুগী নেই, আমি বেশি করে নিয়ে যাবো, খেতে পারবো না, এ নষ্ট করারও ঠিক নয়। সচেতন হওয়ার জন্য মানুষকে বলবো।
আচ্ছা, কি কারণে হসপিটালে এলেন?
আজকে হাসপাতালে ইতিমধ্যে আপনারা জানেন 101 কোটি 27 লক্ষ টাকা ব্যয় বিভিন্ন পরিকাঠামোগত উন্নয়ন হয়েছে, তো আরও 1.5 কোটি টাকা ব্যয়িত হবে। হাসপাতালের শেড ওইদিকে, আবার আরও আসন বাড়ানোর জন্য বেডের সংখ্যা, আমাদের পশ্চিম দিকে যে জায়গা আছে সেই ওইখান থেকে আবার স্থানান্তরিত করা হচ্ছে।
হুম
তারপরে ড্রেনেজ জল জমে যায়, তা সেখানে ঢালাই আরও উঁচু করে করবার জন্য ব্যবস্থাপনা হচ্ছে। নার্সিং হোস্টেলের রিপেয়ার সে কাজ সম্পন্ন হয়েছে, আর অন্যান্য অনেকগুলি সম্পন্ন। নতুন যেটা হচ্ছে সেটা হচ্ছে অনেক দিন ধরে নার্সিং কলেজে প্রস্তাব বিবেচিত হচ্ছিল, তাই ওখান থেকে বলা হয়েছিল যে আপাতত 40টা সিটের মতো পরিকাঠামো যে ব্যবস্থাপনাটা দরকার, তার ক্লাসরুম, তার বেঞ্চি চেয়ার, আরও যারা ক্লাস নিতে গেলে যেসব লাগে সেগুলো প্রায় আমরা কমপ্লিট করে ফেলেছি।
হুম।
এটা কমপ্লিট দাখিল করার পরে কমপ্লিট হয়েছে, করার পর একটা ইন্সপেকশন হবে। আমরা আশা করছি আগামী বছর 40 সিটের নার্সিংহোম চালু করতে পারবো। এটা হয়েছে। আর জল নিকাশি ব্যবস্থাটা দীর্ঘদিনের, সেটা নিয়ে আবার নতুন এসডিও সাহেব এসছেন, বলা হয়েছে পঞ্চায়েত, কালনা পৌরসভা এবং প্রশাসন মিলে অবিলম্বে একটা মিলিত বৈঠক হবে, সে কাজ হবে।
আর সিসি।